নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র ইস্টবেঙ্গলকে নিয়ে। বেশ কয়েকটা বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা বত্রিশ বছর বয়সী ভারতীয় উইঙ্গার ভিপি সুহেরকে নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গলে কিন্তু সুহেরের সময়টা একদমই ভালো যায়নি। এই সিজনেও কিন্তু সুহেরকে সেই সিএফএলেই আমরা খেলতে দেখছিলাম। এবার কিন্তু সুহের east bengal তো ছেড়ে দিয়েছিল কিছুদিন আগে, সুহের নিজেও কিন্তু ইস্টবেঙ্গলকে ধন্যবাদ জানিয়ে দিয়েছিল। এবার কিন্তু সুহেরের নতুন যাত্রা শুরু হতে চলেছে আই লিগে। আই লিগের ক্লাবে কিন্তু সে এবার অফিসিয়ালি সাইন করে দিয়েছে। গোকুলাম কেরালার জার্সি গায়ে কিন্তু আই লিগে আমরা আরও একবার ভিপি সুহেরকে খেলতে দেখব, অফিসিয়ালি ডিল ডান হয়ে গেছে। তো এরপরে যদি আমরা কোচ কার্লেস কোয়াদ্রাতকে নিয়ে কথা বলি, তো কালকে থেকেই কিন্তু কার্লেস কোয়াদ্রাতকে নিয়ে একাধিক মিটিং চলছে। আজকে হয়তো যখন ভিডিওটা আসবে তোমাদের কাছে, ততক্ষণে হয়তো বা কোচকে ছাঁটাই করে দেওয়া হতে পারে। যখনই যা লেটেস্ট আপডেট আসবে অবশ্যই ভিডিও আকারেও জানিয়ে দেবো, তা না হলে কিন্তু লাইভে আসবো, তোমরা সেখানেও কিন্তু আপডেট পেয়ে যাবে। তো কোচ কার্লেস কোয়াদ্রাতকে নিয়ে কিন্তু রীতিমতন এখন কাঠগড়ায় দাঁড় করানো রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু রায় এসে যাবে। তার সাথে সাথে কিছু বিদেশি পরিবর্তনও কিন্তু ইস্টবেঙ্গলে আমরা খুব সম্ভবত দেখতে পেতে পারি। বিশেষত ক্লেটন সিলভা, তার যে বয়স, সেই বয়সে কিন্তু সে পারফরমেন্স করতে পারছে না, দলের সমস্যা হচ্ছে। তো সেই জায়গায় যদি আমরা অন্য কোনো বিদেশি প্লেয়ারকেও দেখি অবাক হব না। তার সাথে সাথে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে, বহুদিন ধরেই একজন প্লেয়ারকে মানে সিনিয়র দলে ডাকা দরকার ছিল, কিন্তু তাকে ডাকা হয়নি, সেটা হচ্ছে আঠাশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক হীরা মণ্ডল। তো হীরা মণ্ডলকে কিন্তু এবার আমরা সিনিয়র দলে দেখতে পাবো, যেরকমটা আপডেট রয়েছে যে হীরা মণ্ডলকে কিন্তু আমরা এবার সিনিয়র দলে জার্সি গায়ে দেখতে পাবো। খুব সম্ভবত সে দু একদিনের মধ্যেই ট্রেনিং শুরু করে দেবে এবং জামশেদপুর ম্যাচে কিন্তু তার আইএসএলে খেলার সম্ভাবনা রয়েছে, তাকে রেজিস্টারও করা হবে। শুধুমাত্র হীরা মণ্ডল নয়, রিজার্ভ টিম থেকে বেশ কিছু নতুন মুখকে কিন্তু আমরা এবার আইএসএল এর স্কোয়াডে দেখতে পেতে চলেছি। যেই জায়গায় সমস্যা হচ্ছে সেই জায়গায় কিন্তু এবার east bengal প্লেয়ার নিচ্ছে এবং বেশ কিছু আরও বড় আপডেট কিন্তু ইস্টবেঙ্গলকে নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তার জন্য অবশ্যই একটুখানি চ্যানেল ফলো রেখো, কোনো সময় যদি নোটিফিকেশান নাও যায় একটুখানি জয়েন হয়ে যেও। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।